হ্যালো, বলো। ও বিতান আমার
বয়ফ্রেন্ড। কার মেরেছে? আমি প্রেমাস্পদ গুপ্ত সমিতির মেম্বার।
কি আপদ?
আপনাকে তো বলেইছিলাম আপনার বাবার কালো ধনটন আছে। এই যে আপনাদের প্রেমটা কতদিনের?
7 মাস।
এই কদিনে তো ববি দেওলের সিনেমা হল ছেড়ে বেরোয় না।
আর আমার বাবা বলেছে সরকারি চাকরি ছাড়া মেয়েকে বিয়ে দেবেন না।
আমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই নাকি?
যদি থেকেই থাকে তাও কিছুতে কিছু যায় কেন আসে না তোমার?
এই শুনুন, আমাদের পেশায় ওসব কিচ্ছু চলে না।
আপনি একবারও ভেবে দেখেছেন আমি যদি চলে যাই আমার মা বাবার কি হবে?
আপনার বাবা মার কাছে এই মুহূর্তটুকুই ভালো খারাপ বিচার করার ক্ষমতা আছে। আগামী 30টা বছর আপনার কেমন কাটবে সেই সিদ্ধান্তটা শুধুমাত্র আপনিই নিতে পারবেন। মাঝপথে গিয়ে কিন্তু আর ফিরে আসা যাবে না।
হুম। আপনি লোককে কাঠি করা ছাড়া এসবও বলতে পারেন?
আপনার সাথে কথা বললেই আমি খুব ভালো থাকি।